দেখছেন খবর বাংলা সংবাদ, আপনাদের সাথে আমি স্নেহা। বেশ কিছু ক্লাব আজ রথযাত্রার পুণ্যতিথিতে দুর্গাপুজোর শুভ সূচনা করে দিল খুঁটি পুজোর মাধ্যমে। তার মধ্যে অন্যতম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো।
আজ পবিত্র রথযাত্রার দিনে লেক টাউনের বিখ্যাত দুর্গাপুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর আজ খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবছর এই পুজো 52 বছরে পা দিল। দক্ষিণ ভারতের বিখ্যাত মন্দির তিরুপতি মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হবে, সঙ্গে থাকবে আধুনিক লাইট ব্যবস্থা। এই খুঁটি পুজোর দিন উপস্থিত ছিলেন সৌগত রায়, নবনিযুক্ত বিধায়িকা সায়ন্তিকা, বিধাননগরের মহুয়া নাগরিক কৃষ্ণা চক্রবর্তী সহ দক্ষিণ দমদম এবং বিধাননগর পৌর অধিকাংশ পৌর প্রতিনিধিরা, অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই দিন পুরাতনী সঙ্গীত পরিবেশন করেন পণ্ডিত শ্রীকুমার চট্টোপাধ্যায়। যেহেতু রথের দিন, তাই প্রত্যেকের হাতে গজা এবং মিষ্টি তুলে দেন শ্রীভূমি পূজার প্রাণপুরুষ শ্রী সুজিত বোস।
আসছি পরের খবরে। একইভাবে রথযাত্রার দিনে হাওড়া সংঘের দুর্গা উৎসবের শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে।
রথযাত্রার শুভ দিনে দুর্গা প্রতিমার কাঠামো পুজোর চল আছে এই বাংলায়। আর এই বাংলার এই চলকে পাথেয় করে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার ঘণ্টা বেজে গেল। হাওড়া 25/2 নীলমণি মল্লিক লেনের হাওড়া সংঘের পূজা শতবর্ষে পদার্পণের রথযাত্রা দিনে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা করলেন, উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। ছিলেন হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী সহ আরও অনেকে। ক্লাবের সদস্য রানা মল্লিক জানান, 100 বছরে তাদের পূজা হচ্ছে। এবারে তাদের থিম অন্তহীন, তবে সাবেকি ছোঁয়া থাকবে তাদের থিমে। মন্ত্রী অরূপ রায় বলেন, স্বাধীনতা আন্দোলনের সাথে যোগ ছিল এই হাওড়ার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন এই ক্লাবে। যারা এই ক্লাবকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এখনও যারা চালিয়ে যাচ্ছেন, সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়েছেন।